ওরা চকবাজার মেডিকেলে মেডিকেলে খেলতো দে, তিন চারজন দুজন বসে এরকম।
কি খেলতো?
মোবাইলের মধ্যে টাকা ঢুকাইয়ে খেলতো ওরা।
মোবাইলে টাকা ঢুকাই ঢুকাই ওই যে খেলে যেটা, এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য ঘরের মধ্যে টাকা পয়সা দিত না, সব যা কামাইতো সব রে।
এটাতে শেষ করে দিবে, অথচ পরিবারে কেউ নাই।
বিটকয়েন নামে একটি গেমস খুবই বেশি একটি তুমুল অবস্থায় চলে গিয়েছে। বিটকয়েন বলে এই গেমসটিকে সবাই অনলাইন জুয়া ইনস্টল কিংবা ডাউনলোড করে এখন বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আসে মুখরোচক, যেমন সাকিব আল হাসান, তাকে দিয়েও কিন্তু বিজ্ঞাপন করানো হয়েছে।
অনলাইন জুয়া।
এখানে একটা আপনি বাজি হিসেবে এই 100 টাকা দিয়েছেন, সে আপনাকে কি করবে, 200 টাকা রিটার্ন করবে। তখন আপনি এই 200 টাকা যখন জিতে যাবেন তখন লোভে পড়ে আপনি কি করবেন, এই 300 টাকাই আবার খেলবেন। এই 300 টাকা যখন আপনি খেলবেন তখন তারা আপনাকে 600 টাকা দিবে। আবার আপনি এই 600 টাকা যুক্ত করে যখন দিবেন তারা আপনাকে 1200 টাকা দিবে। আবার আপনি যখন যুক্ত করে 1200 টাকা দিবেন তখন আর দিবে না, সব একবারে নিয়ে যাবে। তো এরকম করেই কিন্তু তারা প্রথমে লোভ দেখায়, অফার করে এবং এরপরে একসাথে সবগুলো টেনে নিয়ে যায়, কারণ তখন মানুষ আসক্তিতে রূপান্তরিত হয় তাদের এই অনলাইন গেমস কিংবা জুয়া বা যাই বলুন না কেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং ইস্যু নিয়ে আপনাদের সামনে এসেছি। দয়া করে সবাই এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং যদি সম্ভব হয় শেয়ার করে অন্যকে সচেতনতা বৃদ্ধিতে সহায়তা ভূমিকা রাখবেন, কারণ আমাদের দেশে মরণঘাতী ক্যান্সারের মতো মারাত্মক একটি বিষয় ভয়াবহ আকারে ধারণ করেছে। আপনারা হয়তো জানেন না অনেকে, প্রতিদিন আমার কাছে অনেক কল আসে দেশ এবং দেশের বাইরে থেকে, এবং আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজে যা দেখেছি সত্যি হৃদয় বিদারক, এবং আমাদের যে কর্মীরা রয়েছে তারাও বিষয়টি খুবই সেটা তাদের কাছে তাদের হৃদয় নাড়া দিয়েছে। তো আসলে বিষয়টি হচ্ছে যে সম্প্রতি বিটকয়েন নামে একটি গেমস খুবই বেশি একটি তুমুল অবস্থায় চলে গিয়েছে। বিটকয়েন বলে এই গেমসটিকে সবাই অনলাইন জুয়া ইনস্টল কিংবা ডাউনলোড করে এখন বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আসে মুখরোচক, যেমন সাকিব আল হাসান, তাকে দিয়েও কিন্তু বিজ্ঞাপন করানো হয়েছে এবং দেশের অন্যান্য বিশেষ ব্যক্তিবর্গকে দিয়েও কিন্তু এডিট কিংবা যে কোনো ভাবে আমি জানি না তাদেরকে দিয়েও বিজ্ঞাপনগুলো করানো হচ্ছে।
অনলাইন জুয়া।
এবং আপনারা এখানে যদি ঢুকেন, আপনারা যদি এই জুয়াটা অনলাইন জুয়াটা খেলেন মোবাইলে, দেখবেন মোবাইলে এরকম একটা বোর্ড আসে ঘুরে এরকম। এই অ্যাপটি এত বেশি অ্যাভেলেবেল এবং সচরাচর হয়েছে যে বর্তমান সময় এটি মরণঘাতী ব্যাধির চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আপনারা বিশ্বাস করবেন, আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রাজীব দাস নামে সিএনজি চালক, উনি হচ্ছে সম্ভবত বোয়ালখালীর বাসিন্দা।
সিএনজি চালক
আবারও বলছি, রাজীব দাস একজন সিএনজি চালকের ঘটনা বলছি। তিনি এই বিটকয়েন খেলতে খেলতে এত এত ফতুর হয়েছে যে তার কয়েক লক্ষ টাকা জমানো এবং ধার করে সবকিছু হেরে গিয়ে শেষ পর্যন্ত নিজের গলায় ফাঁস দিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে। এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ আজকে এই মরদেহটা নিয়ে তার বাচ্চা, স্ত্রী সবাই কান্নাকাটি করছে, আহাজারি করছে। শুধু তাই নয়, এরকম আরো দুটি ঘটনা দেখেছি। একজন আত্মহত্যা করতে গিয়েও অল্পের জন্য বেঁচে গিয়েছে অন্যদের কারণে, আবার আরেকজন সবকিছু বেচে বিক্রি করে ভয়ঙ্কর প্রতারণা কিংবা ভয়ঙ্কর অন্যায়ের সাথে জড়িত হয়ে গেছে, ছিনতাইকারীর অবস্থানে চলে গিয়েছে যে তার খেলতেই হবে।
এলাকা ছেড়ে পালাইছে।
এবং অনেকে এলাকা ছেড়ে পালিয়েছে এবং উঠতি বয়সের তরুণরা এটা বেশি আসক্ত হয়ে গিয়েছে। এবং কিছুদিন আগে একজন হুজুর যিনি মধু ব্যবসা করত, তিনি আমার এক পরিচিত লোককে সবসময় মধু দিত, এবং সেই লোকটিও কিন্তু আমি দেখলাম যে এই ব্যবসা বন্ধ করে সে এখন দেউলিয়া পালিয়ে বেড়াচ্ছে দেনাদারের ভয়ে। এরকম বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই বিটকয়েন নামক অনলাইন জুয়ার সাথে জড়িত হয়ে গিয়েছে। বিকাশের মাধ্যমে টাকা তারা ডলার কিনে বিদেশ থেকে, এবং সেই টাকা দিয়ে, বিকাশের সেই টাকা দিয়েই কিন্তু তারা এই বিটকয়েন খেলে। আপনাকে এরকম দুই একবার তারা প্রলোভন দেখাবে, কয়েক হাজার টাকা বা আরো বেশি লাভ দিবে, এরপর আপনাকে সবকিছু একটানে নিয়ে যাবে। যেমন আমি আপনাকে একটু উদাহরণ দিয়ে যদি বোঝাতে চাই, ধরেন আমার কাছে এখানে আমি আমার কয়েকটি ভিজিটিং কার্ড নিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ধরেন আপনি এই একটা যদি এখানে একটা আপনি বাজি হিসেবে এই 100 টাকা দিয়েছেন, সে আপনাকে কি করবে, 200 টাকা রিটার্ন করবে। তখন আপনি এই 200 টাকা যখন জিতে যাবেন, তখন লোভে পড়ে আপনি কি করবেন, এই 300 টাকাই আবার খেলবেন। এই 300 টাকা যখন আপনি খেলবেন, তখন তারা আপনাকে 600 টাকা দিবে। আবার আপনি 600 টাকা যুক্ত করে যখন দিবেন, তারা আপনাকে 1200 টাকা দিবে। আবার আপনি যখন যুক্ত করে 1200 টাকা দিবেন, তখন আর দিবে না, সব একবারে নিয়ে যাবে। তো এরকম করেই কিন্তু তারা প্রথমে লোভ দেখায়, অফার করে এবং এরপরে একসাথে সবগুলো টেনে নিয়ে যায়। কারণ তখন মানুষ আসক্তিতে রূপান্তরিত হয় তাদের এই অনলাইন গেমস কিংবা জুয়া বা যাই বলুন না কেন। তাই এটা এখন আমাদের দেশে অনেকেই সেই বিষয় সম্পর্কিতভাবে এতটা গুরুত্ব বা ওয়াকিবহাল বা তাদের জানার পরিধির বাইরে রয়ে গেছে। এবং আমাদের যে প্রশাসন এবং আমাদের যে আইন শৃঙ্খলা এবং আমাদের যে নীতি নির্ধারকরা আছে, বিষয়টি ওনারা এখনো কিন্তু এই বিষয়টা এত গুরুত্বপূর্ণভাবে দেখেনি। কিন্তু এটা অচিরেই ভয়াবহ মারাত্মক রূপ ধারণ করবে। বিদায় আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের সন্তান যারা অ্যান্ড্রয়েড মোবাইল পরিচালনা করে, আপনারা অবশ্যই সন্তানের মোবাইলগুলো চেক করবেন এবং তারা যদি এই বিপদে চলে যায় তাদেরকে ফেরানোর জন্য আকুণ্ঠ অনুরোধ রইল। এবং যারা স্ত্রী আছেন, আপনার স্বামী কি এই অনলাইন বিট গেমস কিংবা জুয়া খেলে কিনা সেই বিষয়টি নিশ্চিত হবেন। এবং যারা বিশেষ করে দোকান করেন কিংবা কোনো ব্যবসার সাথে জড়িত, দয়া করে আপনাদের ব্যবসার টাকাগুলো সব হারিয়ে ফেলবেন। তাই পার্টনার যারা আছেন আপনারা দেখবেন আপনার পার্টনার কি অবশ্যই এই অনলাইন জুয়ার সাথে আসক্তিতে রয়েছে কিনা। আবারও বলছি, আপনার সন্তানের মোবাইল চেক করুন, আপনার স্ত্রী হয়ে থাকলে আপনার স্বামীর মোবাইল চেক করুন এবং পার্টনার হয়ে থাকলে আপনার ব্যবসায়িক পার্টনারের মোবাইল চেক করুন। কারণ এই লাইনে যে একবার ঢুকেছে সে কিন্তু সর্বস্ব হারিয়ে একেবারে নিঃস্ব হয়েছে অথবা অন্যের মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে, নাহলে বড় ধরনের কোনো ক্রাইমের সাথে যুক্ত হয়ে দুনিয়া থেকে নিজেই ফাঁস দিয়ে সবকিছু শেষ করে এই কি নাম যে ছিল তার, এই রাজীব দাসের মতো অবস্থা হবে। এরকম একটা দুটো না অসংখ্য ঘটনা ঘটছে এবং বিদেশ থেকে অসংখ্য মানুষ ফোন করছে, তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। তাই এখনো সময় আছে, মারাত্মক আকার ধারণ করার আগে, অলরেডি হয়ে গিয়েছে মারাত্মক আকার। তাই আপনার প্রতিবেশী, আপনার বন্ধু, আপনার স্বজন কিংবা আপনার সন্তান, স্বামী, আপনার ব্যবসায়িক পার্টনার যেই হোক না কেন, এর সাথে সম্পৃক্ত যদি থাকে তাকে দ্রুত আপনারা ফেরানোর চেষ্টা করুন, অন্যথায় সেও আপনার জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে। এবং সরকারের প্রশাসনিক অবকাঠামো সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সরকারি অবকাঠামো যারা পরিচালনা করেন, নীতি নির্ধারকরা আপনারা যারা রয়েছেন, আপনারা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন এবং এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। না হলে এটি আমাদের দেশে মহামারী কিংবা বড় ধরনের বিপর্যয় ঘটাতে কাল বিলম্ব করবে না। তাই বিষয়টি এই বিটকয়েন নামক এই যে অনলাইন জুয়া বা গেমস, যেটা মোবাইলে মোবাইলে চালু হচ্ছে, অফার দিচ্ছে এবং বড় বড় নির্মাতারা এটার অ্যাড করছে, এটা আমাদের দেশে বন্ধ হওয়া অতীব গুরুত্বপূর্ণ, জরুরি। তাই বিষয়টি বেশি বেশি শেয়ার করবেন এবং কোনো অবস্থাতেই এই কার্যক্রমের সাথে নিজে জড়িত হবে না এবং অন্য জড়িত থাকলে তাকে কিভাবে নিবৃত্ত করা যায় সেই বিষয়ে সবাই যার যার জায়গা থেকে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রমে আরো ভয়াবহতা নিয়ে চেষ্টা করব আপনাদেরকে অবহিত করার জন্য। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।